আজকে পাইকারি বাজারে কত আছে ভাই?
আজকের পাইকারি বাজার দর যেতেছে 16 টাকা পিস।
16।
এগুলো ডিম পারতে সর্বোচ্চ গেলে 15-20 দিন লাগবে।
এটা বয়স কতদিন চলছে ভাই?
23 দিন বয়স।
23 দিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ঈদের পরে কবে থেকে দোকান শুরু করছেন?
ঈদের পরে বৃহস্পতিবার দিয়ে শুরু করছি, ঈদের 3 দিন পর থেকে।
আচ্ছা আচ্ছা, গত বৃহস্পতিবার থেকে শুরু করছেন তাই না?
জি
তো এখন তো আমদানি মোটামুটি সবকিছু পরিপূর্ণ আমদানি আছে।
জি জি।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমি আছি নিমতলি পোল্ট্রি মার্কেট। আপনারা জানেন যে বাংলাদেশ অর্থাৎ ঢাকার সর্ববৃহৎ পাইকারি হাঁস মুরগি কোয়েলের পাইকারি মার্কেট এই নিমতলি। তো এখানে সাদত ভাইকে অনেকে চিনে থাকবেন, আপনার বিভিন্ন ভিডিওতে ওনার সাক্ষাৎকার আছে। তো সাদত ভাইয়ের আজকে পর্যন্ত যে কালেকশন গুলো আছে সেই কালেকশন গুলো আমরা দেখানোর জন্য চেষ্টা করব, সাথে সাথে বয়স এবং দামগুলো জানিয়ে দেবো এবং আপনারা যারা যোগাযোগ করতে চান তাদের সুবিধার্থে আমরা মোবাইল নাম্বার জানিয়ে দেবো। মোবাইলে যোগাযোগ করে আপনারা সাদত ভাইয়ের কাছ থেকে হাঁস মুরগি কোয়েল যেগুলো ওনার কালেকশন আছে সেগুলো সংগ্রহ করতে পারবেন। তো সাদত ভাই প্রথমে কি দেখাবেন আমাদের?
আমাদের কাছে আজকে আছে 35 দিন বয়সে কোয়েল পাখি।
আচ্ছা আচ্ছা, এটা পুলেট কোয়েল। হ্যাঁ, পুলেট কোয়েল।
জি, পুলেট কোয়েল 35 দিন বয়স।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সচরাচর এই বয়সে পাখি আসে না, এখন ঈদের সময় তো অফ ছিল, পাখি বড় সাইজের পাখি আসছে।
আচ্ছা আচ্ছা।
এগুলো ডিম পারতে সর্বোচ্চ গেলে 15-20 দিন লাগবে।
তার মানে এগুলো নিলে খুব তাড়াতাড়ি তারা হলো ডিম পাবে তাই না?
জি জি
খুব তাড়াতাড়ি ডিমে চলে আসবে, খুব তাড়াতাড়ি ডিমে চলে আসবে।
জি।
এগুলোর বয়স বলেন কয়দিন ভাই?
এগুলোর বয়স হচ্ছে আপনার 35 দিন।
35 দিন।
জি।
এটা কি দামে বিক্রি করতেছেন পাইকারি?
এগুলা বিক্রি করতেছি আমরা বর্তমান আজকের বাজারে 70 টাকা জোড়া।
70 টাকা জোড়া, মানে 35 টাকা পিস।
জি, যদি ছেলে মেয়ে নেয়।
ছেলে মেয়ে মিলাই নিলে পারে।
জি, আবার অনেকে দেখা যায় আপনার শুধু মেয়ে নিতে চায় প্যারেন্টস এর জন্য, তখন দেখা যায় মেয়ে শুধু মেয়ে নিলে 40 টাকা পিস।
আর জি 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 আচ্ছা, শুধু মেয়ে বেছে নিলে পারে পার পিস 40 টাকা, আর ছেলে একটা ছেলে একটা মেয়ে নিলে পারে 70 টাকা, 70 টাকা, 35 টাকা পিস।
জি, 70 টাকা জোড়া, 35 টাকা পিস পড়ে।
আচ্ছা, এগুলো তো সবই পুলেট, এ পুলেট এবং একই বয়সে, সব একই বয়সের একই দামের।
সব পুলেট পাখি। জি, সব একই বয়সের। হ্যাঁ, এখানে
তো দর্শক মন্ডলী আপনি দেখতে পাচ্ছেন সাদত ভাইয়ের কাছে। আর এগুলো কি পুলেট?
এগুলো পুলেট, এগুলো 25 দিন বয়সের পাখি।
আচ্ছা আচ্ছা, এগুলো 25 দিন বয়স, এগুলো 25 দিন বয়স।
জি জি।
এগুলো কি দাম চাচ্ছেন আজকে?
এগুলোর দাম চলতেছে আজকে 65 টাকা জোড়া।
65 টাকা জোড়া, মানে 32.5 টাকা পিস, তাই না?
জি জি,
32.5। আর এটা শুধু মেয়ে নিলে পারে কত করে আসবে?
সেম দামই, শুধু মেয়ে নিলে দেখা যায় মেয়ের দাম সেমই, কারণ ছেলে পাখি তো আপনার ডিম পারে না, মেয়ের কোয়ান্টিটি বেশি নিতে হয়, প্যারেন্টস এর জন্য হোক আর ডিম পাড়ার জন্য হোক।
জি জি আচ্ছা আচ্ছা, জি জি। তাহলে এটাও যদি শুধু মেয়ে নিলে 40 টাকা করে আসবে।
40 টাকাই পড়বে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যদি কেউ হলো নিতে চায় যোগাযোগ করলে পারে, যতটুকু সম্মান করা দরকার করবেন, তাই তো?
আর কথা সাপেক্ষে 2-1 টাকা কম রাখা যাবে। জি
আচ্ছা আচ্ছা। তারপর কি আছে ভাই? টাইগার মুরগি প্রচুর পরিমাণ কালেকশন আছে তাই না ভাই?
জি।
আচ্ছা আচ্ছা, একটা পিস একটু দর্শকদের জন্য একটু হাতে করে দেখাবেন।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কতদিন চলছে ভাই?
23 দিন বয়স।
23 দিন বয়স। হ্যাঁ, 23 দিন বয়স।
জি
মাশাআল্লাহ, সাইজটা অনেক সুন্দর মনে হচ্ছে, তাই না?
জি, অরিজিনাল টাইগার হবে এবং প্রত্যেকটা বাচ্চা 300 গ্রাম করে ওজন আছে।
এটা অরিজিনাল টাইগার হবে। মানে বয়স কতদিন বললেন?
23 দিন বয়স, 300 গ্রাম প্লাস ওজন আছে।
23 দিনে। আচ্ছা স্যার, মানে 23 দিনে 300 গ্রাম প্লাস ওজন আছে, তাই না? আচ্ছা স্যার, আর ডাবল ভ্যাকসিন বলতে কি কি ভ্যাকসিন দেওয়া আছে এই মুহূর্তে?
জি, এবং ডাবল ভ্যাকসিন কমপ্লিট করা। রানীক্ষেত আর গামবোরো দুইটা ভ্যাকসিন কমপ্লিট।
রানীক্ষেত এবং গামবোরো ভ্যাকসিন দেওয়া আছে অলরেডি। আচ্ছা আচ্ছা, এগুলো আর কি আজকের পাইকারি বাজার দর কত হচ্ছে ভাই?
আজকের পাইকারি বাজার তো চলতেছে 105 টাকা।
105 টাকা পার পিস।
জি
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সাদত ভাইয়ের কাছে প্রচুর পরিমাণে টাইগার মুরগিরও বাচ্চা আছে। এটা হলো 23 দিন বয়স, 300 গ্রাম প্লাস হলো ওজন।
জি,
তো আপনারা যারা টাইগার মুরগি নিতে যাচ্ছেন তারা যে কোনো পরিমাণ সাদত ভাইয়ের কাছ থেকে টাইগার মুরগি নিতে পারবেন। আপনার কাছ থেকে যে কোনো পরিমাণ নিতে পারবে, তাই না?
যে কোনো পরিমাণ।
যে কোনো পরিমাণ। আচ্ছা ভাই, এগুলো কি প্যারেন্ট করা যাবে?
জি, প্যারেন্টস করা যাবে।
এগুলো প্যারেন্ট
আপনার আরেকটা ভ্যাকসিন বাকি আছে, ওই ভ্যাকসিন গুলা দিয়ে নিতে হবে।
কি ভ্যাকসিন?
ওই ভ্যাকসিনটা 30 দিন বয়সে যে ভ্যাকসিনটা দেওয়া লাগে মুরগি, ওই ভ্যাকসিনটা কমপ্লিট করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা কি রানীক্ষেত? রানীক্ষেত।
আরেকটা রানীক্ষেত ডোজ বাকি আছে।
আচ্ছা আচ্ছা,
ভ্যাকসিন সর্বমোট 4টা, এর মধ্যে 3টা দিলে আপনার মোটামুটি একটা কাভারেজ এসে পড়ে।
মানে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তিনটা দিলে পরে মোটামুটি প্রোটেকশন তৈরি হবে, তাই না?
জি
আচ্ছা আচ্ছা, আর কি আছে? সাদত ভাইয়ের কাছে জিরো বাচ্চা আছে, সাদা কক। এটা সাদা কক জিরো বাচ্চা।
জি, সাদা কক, হোয়াইট কক যেটা।
আচ্ছা আচ্ছা, এগুলো আজকে পাইকারি বাজারে কত আছে ভাই?
জি, আজকের পাইকারি বাজার দর যেতেছে 16 টাকা পিস।
16 টাকা পার পিস। দামটা অনেক কম মনে হচ্ছে,
জি, বাচ্চার দাম কম। এছাড়া যদি ব্রাউন কক চায়, সোনালী বাচ্চা চায়, টাইগার বাচ্চা চায়, সব বাচ্চাই দেওয়া সম্ভব।
মানে জিরো যে কোনো বাচ্চা আপনি দিতে পারবেন।
যে কোনো বাচ্চা দেওয়া সম্ভব। তিতি টার্কি শুদ্ধ বাচ্চা দেওয়া সম্ভব।
তো দর্শক মন্ডলী, আপনারা যদি যে কোনো মুরগি এবং তিতি টার্কির জিরো বাচ্চা নিতে চান, সাদত ভাইয়ের সাথে যোগাযোগ সাপেক্ষে আপনারা নিতে পারবেন। তো এইগুলোর বয়স মনে হয় একদিন, একদিন একদিন একদিন।
একদিন। জি, কালকে বাচ্চা ফুটে এরপরের দিন আমাদের কাছে চলে আসে।
আচ্ছা, এটা কোন কোম্পানি এগুলো ভাই?
এটা বাচ্চার কোম্পানি হচ্ছে Dhaka builders.
Dhaka builders. Dhaka builders তো ভালো, তাই না?
জি জি, কাজী, ঢাকা বিল্ডার্স, প্যারাগন সব কোম্পানির বাচ্চা আমাদের কালেকশনে আছে।
ঢাকা বিল্ডার্স ভালো। তো দর্শক, আচ্ছা আচ্ছা, তো দর্শক মন্ডলী, আপনারা যদি এটা হলো ব্রাউন ককের জিরো বাচ্চা, জিরো বাচ্চা 16, কত বলেন?
জি, এ বাচ্চা 16 টাকা পিস আজকের বাজার দর।
16। আজকের পাইকারি বাজার দর 16 টাকা পিস। এছাড়া আপনারা যে কোনো মুরগির বাচ্চা যদি জিরো বাচ্চা নিতে চান, সাদত ভাইয়ের সাথে যোগাযোগ নিতে পারবেন। সাথে সাথে টার্কি এবং তিতিরও পাবে, তাই না? জিরো বাচ্চা যে কোনো কোম্পানির জিরো বাচ্চা নিতে পারবেন।
যে কোনো কোম্পানির বাচ্চা। জি,
তো সাদত ভাই, আর কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চাই, সেক্ষেত্রে এখানকার আসার লোকেশনটা এবং মোবাইল নাম্বারটা বলবেন।
এটা হচ্ছে ঢাকা বঙ্গবাজার ফায়ার সার্ভিসের অপর পাশে।
জি জি,
যে কোনো লোকের জিজ্ঞেস করলে দেখাই দিবে।
আচ্ছা আচ্ছা,
পোল্ট্রি বাজার এখানে আছে। আর আমার সাথে যোগাযোগ করা হলো, আমার নাম্বার আছে 017425 017425
0174 017425
90451।
90451।
জি, হ্যাঁ,
তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে কথা বলতে পারবে। আর ডাইরেক্ট যদি এখানে আসতে চাই তাহলে যে লোকেশন বলুন ওই লোকেশনে, আর যারা ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চায় মাল, মোবাইলে যোগাযোগ করলে আপনারা পাঠিয়ে দিতে পারবেন।
চলে আসতে পারবে। হ্যাঁ, পাঠিয়ে দেওয়া যাবে, বাসের মাধ্যমে হোক, লঞ্চের মাধ্যমে হোক, যে কোনো জায়গায় পাঠিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই।
তো ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।